খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্মগুরু রোমান ক্যাথলিক চার্চের প্রথম ল্যাটিন আমেরিকান নেতা Pope Francis মারা গেছেন। সোমবার ভ্যাটিকানের পক্ষ থেকে একটি ভিডিও বার্তায় এই খবর জানানো হয়। সোমবার ভ্যাটিকানের ক্যামেরলেঙ্গো কার্ডিনাল কেভিন ফারেল বার্তা সংস্থা এপিকে জানান, রোমের বিশপ ফ্রান্সিস আজ সকালে পিতার গৃহে ফিরে গেছেন। তার পুরো জীবন ঈশ্বর ও গির্জার সেবায় নিবেদিত ছিল। মৃত্যুর আগ মুহূর্তেও তিনি উচ্চারণ করে গেছেন শান্তির কথা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার দিকে ইঙ্গিত করে বলেছেন, যুদ্ধ থামাও, জিম্মিদের মুক্ত করো, শান্তির পথে এগিয়ে চলো। ইস্টার সানডের আগের দিন হাসপাতাল থেকে সদ্য ফিরে আসা অসুস্থ Pope Francis ভ্যাটিকানের সেন্ট পিটার্স ব্যাসিলিকার বারান্দায় দাঁড়িয়ে বিশ্ববাসীর উদ্দেশ্যে উর্বি অ্যাট অরবি আশীর্বাদ পাঠ করেন। এই সময়ই তিনি গাজার মানবিক সংকট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছিলেন। এছাড়াও তিনি ইসরায়েলের সামরিক আগ্রাসনের সমালোচনা করে বলেন, আমরা যেন ভুলে না যাই মানবতা রক্ষা করার চেয়ে বড় কোনো ধর্ম নেই। Pope ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে অবশিষ্ট জিম্মিদের মুক্তি দিতে বলেন এবং ইসরায়েলকেও ফিলিস্তিনের নিরীহ মানুষের ওপর দমনপীড়ন বন্ধ করার আহ্বান জানান। তিনি বলেন, গাজার শিশুদের কান্না শুনতে পাচ্ছেন? শান্তি চাই তাদের জন্য, ক্ষমা নয় যুদ্ধবাজদের জন্য। Pope Francis ছিলেন কেবল ধর্মীয় নেতা নন, তিনি ছিলেন মানবতার কণ্ঠস্বর। জীবনের শেষ মুহূর্তেও তিনি যেন একটি কথা বলে গিয়েছেন, যুদ্ধ নয়, শান্তি। প্রসঙ্গত, তরুণ বয়সে একটি ফুসফুস অপসারণের পর থেকে নানা শারীরিক জটিলতার মধ্যেই তিনি ১২ বছর ধরে ক্যাথলিক চার্চের নেতৃত্ব দিয়েছেন। সর্বশেষ ফেব্রুয়ারিতে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে ৩৮ দিন হাসপাতালে ছিলেন তিনি। সেখানেও তার উদ্বেগের কেন্দ্রে ছিল গাজার মানুষের দুর্ভোগ। উল্লেখ্য, ২০১৩ সালে আর্জেন্টিনার হোর্হে মারিও বার্গোলিও Pope নির্বাচিত হওয়ার পরপরই বুঝিয়ে দেন, এবার Pope হবে ভিন্ন ধর্মী। সাধারণ মানুষ, দরিদ্র, শরণার্থী, সংখ্যালঘু সবার জন্যই তিনি ছিলেন আশ্রয়দাতা। পুঁজিবাদের কঠোর সমালোচক, জলবায়ু পরিবর্তন নিয়ে সোচ্চার এবং এলজিবিটিকিউ সম্প্রদায়ের প্রতি সহনশীল মনোভাবের কারণে রক্ষণশীলদের সমালোচনার মুখেও পড়েছেন Pope. তবে তাতে থেমে যাননি। তিনি বরাবরই বলতেন, ধর্ম মানে কাঁটা নয়, আশ্রয় হওয়া উচিত। ভ্যাটিকানের কাসা সান্তা মার্তায় নিজ বাসভবনে সোমবার Pope ফ্রান্সিসের মৃত্যু হয়। এর আগে Pope ফ্রান্সিসের স্বাস্থ্যের অবস্থা সংকটজনক বলে জানানো হয়েছিল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৮ বছর। জীবনের শেষ পর্যন্ত তিনি মানুষের সেবা ও শান্তির বাণী প্রচারেই অটল ছিলেন।
Sabrina Kazi, Kaler Kantho.